দর্শক, বন্যা হলে যে সমস্ত উপজেলার, ঈদগাঁও উপজেলার যে সমস্ত জায়গা প্লাবিত হয়ে যায়, যে সমস্ত জায়গার মানুষ সবসময় আতঙ্ক থাকে, সেই আতঙ্ক কিন্তু আজকে সত্যি হয়েছে। এবং ঈদগাঁও উপজেলার জালালাবাদ ইউনিয়নের যে মঞ্জুর মৌলভীর দোকানস্থ যে বেড়িবাঁধটি ছিল, সেই বেড়িবাঁধটি ভেঙে ইতিমধ্যেই অনেক পরিবার কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে। এবং এই যে সরাসরি খাল থেকে পানি ঢোকার কারণে এখানে প্রত্যেকটি বাড়ি ঘর ডুবে যাওয়ার পাশাপাশি প্রত্যেকটি পরিবারে বিপুল পরিমাণ ক্ষতি সাধন হয়েছে। এবং এই মুহূর্তেও কিন্তু স্থানীয় চেয়ারম্যান এবং জনপ্রতিনিধিরা এবং সেই সাথে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এখানে উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি, পানির যে স্রোত, পানির তীব্র স্রোতের কারণে এখানে রাস্তায় ঠাঁই নেওয়ার মতো কোনো উপায় এখানে দেখছি না আমরা। আর তার পাশাপাশি এখানে আমরা যেটি দেখছি, স্থানীয় ইউপি সদস্যরা এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এখানে তারা, যারা, যে সমস্ত মানুষরা তারা তাদের বাড়ি ঘরে তারা আটকা পড়েছিল, সে সমস্ত মানুষদেরকে তারা উদ্ধার করে তারা নিরাপদ স্থানে তারা নিয়ে আসছেন। আমরা যেটি দেখতে পাচ্ছিলাম দর্শক, সরাসরি খাল থেকে পানি ঢোকার ফলে তীব্র স্রোত এখানে সৃষ্টি হয়েছে। বাড়িঘর কিন্তু ইতিমধ্যেই অনেক বাড়িঘর তলিয়ে গিয়েছে পানির নিচে এবং ভেঙে, নিচ থেকে ভেঙে একেবারে ভেসে গিয়েছে বললেই চলে। তারই পাশাপাশি এখানে স্থানীয়রা এবং স্থানীয় এমইউপি সদস্য এবং স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দরা এখানে উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। যারা আটকা পড়েছিলেন তাদেরকে তারা নিরাপদ স্থানে তারা পৌঁছে দিচ্ছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি, একটু আগে আমরা স্থানীয় ইউপি চেয়ারম্যানের সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে যতটুকু জানাচ্ছিলেন যে বেড়িবাঁধটি পুনর্নির্মাণ, পুনঃসংস্কারের সময় একজন প্রকৌশলীর গাফিলতির কারণেই মূলত এত বড় একটি পরিস্থিতির শিকার হতে হয়েছে এই এলাকার মানুষদের। আপনারা আসলে কি পরিস্থিতি দেখছেন এখানে? আপনারা আসলে, যেটি আমরা দেখতে পাচ্ছি, একটা ভয়াবহ একটি অবস্থা, কি পরিস্থিতি দেখছেন?
আপনারা দেখতেছেন জালালাবাদ, এটি হচ্ছে মৌলভীবাজারের পাশে, এখানে মৌলভী দোকানের পাশে এখানে হচ্ছে ভয়াবহ একটি বন্যা, নদীর বেড়িবাঁধ দিয়ে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন প্রতি বাড়িতে কোমর সমানের উপরে গলা, অনেকে গলা সমান পানি, পানির তীব্র স্রোত। আমরা ইতিমধ্যে অনেক মহিলাদেরকে উদ্ধার করেছি, তারা বাড়িতে বসেছিল মূলত পানি কমবে কমবে বলে। আমরা কয়েকজন সাথে অনেকজনকে উদ্ধার করেছি এবং আরো অনেকে আছে এখানে আমাদের সাথে। স্থানীয় এমইউপি, তিনি চেয়ারম্যান, তিনিও আছেন। আমরা দেখছেন, আপনারা দেখছেন পানির কিন্তু তীব্র স্রোত। আলমগীর তাজুনি, তিনি চেয়ারম্যান এমইউপি, তিনিও কিন্তু চেষ্টা করছেন তাদেরকে উদ্ধার করে নিরাপত্তায় নিয়ে যাওয়ার জন্য। এখানে কিন্তু মানুষের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু এখনো বলা যাবে না। পানির তীব্র স্রোত আপনারা দেখতেছেন, আমরা হাঁটতে পারতেছি না, নিজেরাও যেতে পারতেছি না, কিন্তু বাড়িতে অনেকে বসে আছে, আমরা তাদেরকে উদ্ধারের চেষ্টা করছি।
দর্শক, যেটি জানাচ্ছিলাম এখানে জালালাবাদের যে লরাবাগ এলাকায় যে মঞ্জুর মৌলভীর দোকানস্থ যে এলাকায় প্রতিবারই ভাঙনের ঘটনা ঘটে, সেই এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটি বাড়িতেই দর্শক, গলা পরিমাণ পানিতে প্রত্যেকটি বাড়ি ডুবে গিয়েছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, অনেক বাড়ি কিন্তু ক্ষতি সাধন হয়েছে, অনেক বাড়ি। আমরা যেটি দেখতে পাচ্ছি, স্থানীয় চেয়ারম্যান তিনি কিন্তু যারা আটকা পড়েছিলেন তাদেরকে উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। আমরা তার সাথে একটু কথা বলবো। আপনারা আসলে কি পরিস্থিতি দেখছেন বর্তমানে?
আসলে আমার এখানে পরিস্থিতি খুব খারাপ।
এখানে আপনারা দেখছেন ঘরবাড়ির কি অবস্থা। অলরেডি আমরা দু তিন ঘর থেকে মহিলাদেরকে এবং পুরুষদেরকে উদ্ধার করেছি। একটা মহিলা আছে, তার বাবাও খুব ইনজুর হয়েছে, সে একটু গুছাচ্ছে, কাগজপত্র গুছাচ্ছে, তাকে একটু পর উদ্ধার করব। বাকিদেরকে বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে দিয়েছি। তো আসলে অবস্থা খুব ভয়াবহ, খুব খারাপ লাগতেছে নিজের, কারণ এই লোকগুলো সবসময় প্লাবিত হয়। আজকে শুধুমাত্র কন্ট্রাক্টরের কারণে আজকে আমার এই একটা কঠিন কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে আসলে।
জি, ধন্যবাদ। জি, আসলে কি পরিস্থিতি দেখছেন বর্তমানে এখানে?
ভাই, আমি আসলে এই 5 নম্বর ওয়ার্ডের এমইউপি। সেম নতুন নির্বাচন, আমি নির্বাচন হওয়ার পরে আমার সেম এই পরিস্থিতি হয়েছিল। আল্লাহর হুকুম, কন্ট্রাক্টর এই কাজটা ভুলের কারণে, কন্ট্রাক্টরের ভুলের কারণে আমার এলাকার লোকজনের খুব খারাপ অবস্থা। দেখতেছেন, সকাল থেকে অনেক চেষ্টা করছি রাখার জন্য, রাখতে পারি নাই পানি বেশি হওয়াতে। এখন মানে লোকজনকে মানে সরানোর ব্যবস্থা করতেছি, আর বাকিটা আল্লাহর উপর ইয়া রাখতেছি আর কি, ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। দর্শক, যেটি জানাচ্ছিলাম হচ্ছে লরাবাগ 5 নম্বর, জালালাবাদ 5 নম্বর যে লরাবাগ, যে মঞ্জুর মৌলবীর যে দোকানস্থ যে স্থানটি, ফরাজিপাড়ায় যে মঞ্জুর মৌলবীর দোকানস্থ যে স্থানটি, সেই স্থানে আপনাদের সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সরাসরি খাল থেকে এখানে বেড়িবাঁধ ভেঙে সরাসরি খাল থেকে তীব্র পানি ঢুকছে এই গ্রামে এবং প্রত্যেকটি পরিবারেই কিন্তু ক্ষতি সাধন হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, এখন অনেকেই কিন্তু এই মুহূর্তে অনেকেই বাড়ির ভিতর আটকা পড়ে আছেন, তারা বেরোতে পারছে না পানির কারণে, তারা নিরাপদ আশ্রয়স্থলে তারা যেতে পারছে না। এখানে রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা এবং এই ইউনিয়নের চেয়ারম্যান, এমইউপি সহ অনেকেই কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। ইতিমধ্যে আমরা যেটি দেখতে পেয়েছি।